P K Tutorial Hub চ্যানেলের একটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই পরবর্তীতে আমাকে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের নিয়ে আজ আলোচনা শুরু করব। দ্বিতীয় অধ্যায়টির নাম সংস্কার, বৈশিষ্ট্য এবং পর্যালোচনা। এই অধ্যায় থেকে আমি পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ভারতের পথিকৃৎ অর্থাৎ রাজা রামমোহন রায়ের যে অবদান বা ভূমিকা, সেই বিষয়টা নিয়ে আলোচনা শুরু করব। ভারতের প্রথম আধুনিক মানুষ রূপে যাকে অভিহিত করা হয়ে থাকে, সেই রাজা রামমোহন রায় ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় নিজে উদ্যোগ নিয়ে এবং নিজের খরচ বহন করে কলকাতায় শুঁড়িপাড়ায় অ্যাংলো হিন্দু স্কুল নামে একটি ইংরেজি বিদ্যালয় স্থাপন করেছিলেন। রামমোহন বুঝেছিলেন যে ভারতের ধর্মীয় এবং সামাজিক যে জড়তা, তাকে কাটিয়ে উঠতে হলে একমাত্র পাশ্চাত্য শিক্ষাই প্রধান অবলম্বন হয়ে উঠতে পারে। তাই শুধুমাত্র তিনি টোল মক্তব বা মাদ্রাসায় সীমিত শিক্ষার বদলে আধুনিক পাশ্চাত্য দর্শন, গণিত, রসায়ন, অস্থিবিদ্যা, ভূবিদ্যা প্রভৃতি শিক্ষার জন্য সর্বত্র প্রচার কার্য চালিয়েছিলেন। কলকাতায় সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিল জনশিক্ষা কমিটি। সময়টা ছিল আঠারোশো তেইশ খ্রিস্টাব্দ। এই সময় শিক্ষা খাতে বরাদ্দ বার্ষিক প্রায় এক লক্ষ টাকা প্রাচ্য শিক্ষায় ব্যয়ের উদ্দেশ্যে রাজা রামমোহন রায় সেই সময়কার তৎকালীন গভর্নর জেনারেল লর্ড আমহার্স্টকে চিঠি লিখে আবেদন করেছিলেন। আবেদন করার যে উদ্দেশ্য বা বিষয়টি ছিল সেটি হলো, সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা না করে যদি আধুনিক পাশ্চাত্য শিক্ষাদানে ওই প্রায় এক লক্ষ টাকা ব্যয় করা যায় তার জন্য।
বাংলার যুব সম্প্রদায়ের মন থেকে কুসংস্কার এবং মূর্তি পূজার প্রতি আগ্রহ দূর করে আধুনিক পাশ্চাত্য বিজ্ঞানভিত্তিক ধারণা প্রচার করার জন্য এবং প্রসারের উদ্দেশ্য নিয়ে আঠেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে রামমোহন রায় বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। আঠেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে রামমোহন রায় রেভারেন্ড হেনরি ওয়ারকে একটি চিঠিতে জানিয়েছিলেন যে বাংলার দুই তৃতীয়াংশ মানুষ তাদের সন্তানদের পাশ্চাত্য শিক্ষাদানে আগ্রহী ছিল। আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি হাইড ইস্টকে হিন্দু কলেজ প্রতিষ্ঠায় সাহায্য করেছিলেন রাজা রামমোহন রায়। আলেকজান্ডার ডাফকে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন, যার বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ, সেটা প্রতিষ্ঠায় এবং ডেভিড হেয়ার সহ অনেক শিক্ষাব্রতীকেই পাশ্চাত্য শিক্ষা বিস্তারের কাজে রাজা রামমোহন রায় সহায়তা করেছিলেন। তাহলে এই সমস্ত তথ্যগুলোই এই পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের যে ভূমিকা সেইটা নিয়ে গেল। এবার আমি তোমাদের তৎকালীন ভারতবর্ষে অর্থাৎ পরাধীন ভারতবর্ষে নারী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে জন ড্রিঙ্কওয়াটার বেথুন কি ভূমিকা পালন করেছিলেন সেই বিষয়ে আলোচনা শুরু করব। বড়লাটের আইন পরিষদের সদস্য এবং বাংলার শিক্ষা কাউন্সিলের সভাপতি জন ড্রিঙ্কওয়াটার বিথন বা বেটুন বাংলায় মাত্র তিন বছর কাল অবস্থান করেছিলেন। এই অল্প সময়ের মধ্যেই বাংলার শিক্ষা তথা নারী শিক্ষার ক্ষেত্রে ড্রিঙ্কওয়াটার বেথুনের যে ভূমিকা তা চিরস্মরণীয় হয়ে আছে। পরাধীন ভারতবর্ষের নারী সমাজের দুর্দশাকে ঘোচানোর জন্য তিনি মনে করেছিলেন একমাত্র নারী শিক্ষার প্রসারই হতে পারে এই দুর্দশা থেকে মুক্তির উপায়। আর এই বিশ্বাসের উপর ভর করেই জন ড্রিঙ্কওয়াটার বেথুন বা বিটন সাহেব আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের সাতই মে প্রতিষ্ঠা করেছিলেন হিন্দু ফিমেল স্কুল, যা পরবর্তীকালে বেথুন স্কুল নামে পরিচিত হয়। আর এই বেথুন স্কুল নির্মাণের কাজে তাকে সাহায্য করেছিলেন দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় এবং রামগোপাল ঘোষ। এর কিছুদিন পর এখানে একটি মহিলা কলেজও গড়ে ওঠে, যা বেথুন কলেজ নামে পরিচিত। এটি ছিল ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ। বেথুন সাহেব তার যা সম্পত্তি ছিল অর্থাৎ স্থাবর অস্থাবর সব সম্পত্তি বেথুন স্কুলের জন্য দান করে দিয়েছিলেন। ফিমেল জুভেনাইল সোসাইটির উন্নতিতেও জন ড্রিঙ্কওয়াটার বেথুন উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিলেন।
পরাধীন ভারতবর্ষের নারী শিক্ষায় অগ্রণী পুরুষ বিদ্যাসাগর, তাকে যথাযোগ্য স্থান দিয়ে বেথুন সাহেব নিজ স্থাপিত বিদ্যালয়ে আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পরিচালন সমিতির সম্পাদক রূপে বিদ্যাসাগরকে নিযুক্ত করেছিলেন। আর এরপর থেকে বেথুন স্কুলের মর্যাদা এবং ছাত্রী সংখ্যা দিন দিন আরও বৃদ্ধি পেতে শুরু করেছিল। এই বেথুন নারী শিক্ষার ক্ষেত্রে শিক্ষিত শ্রেণীকে সরাসরি যুক্ত করতে চেয়েছিলেন, আর সেই জন্যই তিনি অভিভাবকদের নিয়ে একটি কমিটি গঠন করেছিলেন। সেই কমিটির হাতে ছাত্রী ভর্তির বিষয়টি দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন। তিনি এই প্রসঙ্গে বলেছিলেন যে তিনি বিশ্বাস করেন আজকের এই দিনে একটি বিপ্লবের সূচনা তিনি করতে যাচ্ছেন। আর বেথুন স্কুল প্রতিষ্ঠার দিনের তার এই বক্তব্য তার স্কুলের ছাত্রীদেরকে কৃতিত্বের মধ্য দিয়ে পরবর্তীকালেও চিরস্মরণীয় করে রেখেছে। এই বেথুন স্কুলের পথ চলা শুরু হয়েছিল মাত্র একুশ জন ছাত্রী নিয়ে, যাদের মধ্যে অন্যতম দুজন ছিলেন মদনমোহন তর্কালঙ্কারের দুই কন্যা ভুবনমালা এবং কুন্দমালা। আর এই স্কুলের পরিচালনা শুরু হয়েছিল দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়ের মির্জাপুরের বাড়িতে। এরপরে এদেশের নারী শিক্ষা তথা শিক্ষা বিস্তারের ক্ষেত্রে তথা পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে যাকে মহাসনদ বলা হয়ে থাকে, অর্থাৎ সেই উডের ডেসপ্যাচ, সেই সম্পর্কে কি বলা হয়েছে তা নিয়ে আলোচনা শুরু করব। বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি স্যার চার্লস উড আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের আঠেরোই জুলাই ভারতে শিক্ষা ব্যবস্থার জন্য যে প্রতিবেদনটি পেশ করেছিলেন তা ভারতের শিক্ষার যে ধরন, যে ভবিষ্যৎ, তার অভূতপূর্ব উন্নতির পথে তাকে এগিয়ে নিয়ে গিয়েছিল। তাই উডের এই প্রতিবেদন উডের নির্দেশনামা নামে পরিচিত, যাকে আমাদের ভারতবর্ষের শিক্ষা বিস্তারের ক্ষেত্রে ম্যাগনা কার্টা বা মহাসনদ বলা হয়ে থাকে। চার্লস উড ভারতের এই শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, শিক্ষা প্রসারের ক্ষেত্রে যে সমস্ত নির্দেশাবলীগুলি তার নির্দেশনামায় দিয়েছিলেন সেগুলি হলো, তিনি বলেছিলেন শিক্ষা প্রসারের জন্য আলাদা শিক্ষা বিভাগের প্রয়োজন, কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজে একটি করে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে, শিক্ষক শিক্ষণের জন্য টিচার্স ট্রেনিং কলেজ প্রতিষ্ঠা করতে হবে, নারী শিক্ষার প্রসার ঘটাতে হবে, মাধ্যমিক এবং প্রাথমিক শিক্ষার উন্নতি করতে হবে, ধর্মনিরপেক্ষ শিক্ষার বিস্তার ঘটাতে হবে, দেশীয় ভাষায় সাধারণ শিক্ষা দান করতে হবে, সরকারি অনুদানের মধ্য দিয়ে বিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে।
বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি স্যার চার্লস উডের নির্দেশনামা অনুযায়ী তৎকালীন ভারতবর্ষের গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি বাংলায়, বোম্বাইয়ে এবং পাঞ্জাব প্রদেশে আলাদা শিক্ষা দপ্তর প্রতিষ্ঠা করেছিলেন। তার উদ্যোগেই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে কলকাতা, বোম্বাই, মাদ্রাজে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। স্যার চার্লস উডের নির্দেশ অনুযায়ী অনেক নতুন স্কুলে সরকারি অনুদানের ব্যবস্থা করা হয়েছিল এবং মেধাবী ছাত্রদেরকে বৃত্তি দান করার ব্যবস্থা শুরু হয়েছিল। এর অর্থাৎ উডের এই প্রস্তাবের ফলে ভারতের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যে উন্নতি হয়েছিল তার তথ্য হিসেবে বলা যায়, আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে যেখানে সারা ভারতবর্ষে সরকারি বিদ্যালয়ের সংখ্যা ছিল মাত্র একশো উনসত্তরটি, মাত্র কয়েক বছরে অর্থাৎ চব্বিশ বছরের মধ্যে অর্থাৎ আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে তা বেড়ে হয়ে গিয়েছিল তেরোশো তেষট্টিটি। এটা উডের নির্দেশনামার ফলেই সম্ভব হয়েছিল। সারা ভারতের শিক্ষার ক্ষেত্রে সরকারি উদ্যোগ অনেকটাই বেড়ে গিয়েছিল, যা ছিল স্যার চার্লস উডের নির্দেশনামার ফল। এই সময় অর্থাৎ পরাধীন ভারতবর্ষের শিক্ষার ক্ষেত্রে, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আরেকটি উল্লেখযোগ্য কমিশন হলো হান্টার কমিশন। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে বড়লাট লর্ড রিপনের উদ্যোগে ভারতের শিক্ষা ব্যবস্থা পর্যালোচনার উদ্দেশ্যে ইন্ডিয়ান এডুকেশন কমিশন গঠন করা হয়েছিল। এই ইন্ডিয়ান এডুকেশন কমিশনের সভাপতি উইলিয়াম হান্টারের নামানুসারে এর নামকরণ করা হয়েছিল হান্টার কমিশন। এই কমিশন ছিল ভারতের ইতিহাসের প্রথম শিক্ষা কমিশন। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে স্যার চার্লস উডের নির্দেশনামার যে সুপারিশ, সেগুলো বাস্তবায়িত হয়েছে কিনা সেগুলো দেখা এবং ভারতের শিক্ষার ক্ষেত্রে পরবর্তীকালের যে অগ্রগতি তার জন্য কি কি করা প্রয়োজন তা স্থির করা বা ঠিক করাই ছিল এই হান্টার কমিশনের অন্যতম উদ্দেশ্য। উইলিয়াম হান্টার ছাড়াও আনন্দমোহন বসু, ভূদেব মুখোপাধ্যায়, স্যার সৈয়দ আহমেদ এবং আরও কয়েকজন এই ইন্ডিয়ান এডুকেশন কমিশনের সদস্য ছিলেন। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের অক্টোবরে এই কমিশন তার রিপোর্টে প্রকাশ করেছিল, প্রাথমিক শিক্ষা মাতৃভাষায় দিতে হবে, প্রাথমিক শিক্ষার দায়িত্ব জেলা বোর্ড এবং পৌরসভাগুলির হাতে দিতে হবে, বিদ্যালয় পরিদর্শক নিয়োগ করতে হবে, মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে সরকারি নিয়ন্ত্রণ হ্রাস করতে হবে, সাধারণ শিক্ষার সঙ্গে মাধ্যমিক বিদ্যালয়ে বৃত্তিমুখী শিক্ষার ব্যবস্থা চালু করতে হবে, সরকারি পরিচালনায় কলেজ স্থাপন করতে হবে, বেসরকারি কলেজগুলিতে সরকারি অনুদানের পরিমাণ বৃদ্ধি করতে হবে, এছাড়াও বালিকা বিদ্যালয় স্থাপন করতে হবে, নারী শিক্ষার পাঠ্যক্রম, নারী পরিদর্শক নিয়োগ এবং বৃত্তিদানেরও ব্যবস্থা করতে হবে। আর সবশেষে বলা হয়েছিল ধর্মনিরপেক্ষ শিক্ষার ব্যবস্থা করতে হবে।
অর্থাৎ প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত সর্বস্তরের জন্যই সুচিন্তিত পদক্ষেপ গ্রহণ করেছিল এই কমিশন। আর উনিশশো দুই খ্রিস্টাব্দের মধ্যে ভারতে সার্বিকভাবে শিক্ষার ব্যাপক প্রসার ঘটেছিল এই কমিশনের উদ্যোগে। যদিও পরবর্তীকালে দেখা গিয়েছিল এই কমিশনের সব প্রস্তাব কিন্তু বাস্তবায়িত হয়নি। আজকে আমি তোমাদের শিক্ষা ব্যবস্থার উপর ভিত্তি করে এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে দিলাম। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।